আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাই ইস্পাহানি মির্জাপুর প্রেজেন্ট সি প্লাস টিভির প্রত্যেক দিনর গরম গরম হবরত। আজি অনরার লগে আছি আঁই ইফতেখার নূর তুষণ। শুরুতেই চাই আইস্যুম পুরো Chittagong জুড়ে কি কি আছিল গরম গরম হবর। শুক্রবার দিবাগত রাইত ফালিত অইবো পবিত্র শবে বরাত। সৌদি ও মালয়েশিয়াগামী কর্মী অলর লাই ফ্লাইটর হরচ হমাইয়ে বিমান। কক্সবাজারর টেকনাফত নিয়মিত গুম, খুন ও হত্যায় আতঙ্কিত স্থানীয় মানুষ। যত দ্রুত সম্ভব নির্বাচন, ডিসেম্বরত অইত ফারে। দুবাই সামিটে প্রধান উপদেষ্টা এ হতা হইয়ে। দর্শক, এতক্ষণ উনন সংবাদ শিরোনাম, এবার যাইয়ুম বই বিস্তারিত হবরত। রমজানর বার্তা লইয়েরে বছর ঘুরিয়েরে আইস্যে পবিত্র শবে বরাত। শুক্রবার দিবাগত রাইত ফালিত অইবো লাইলাতুল বরাত। ইসলাম ধর্মাবলম্বীর বড় অংশই বিশ্বাস গরে শাবান মাসর 14 তারিখ দিবাগত রাইত পরবর্তী বছরর ভাগ্য নির্ধারণর রাইত। তাই তারা এই রাইত্তানরে মহামন্বিত রজনী হিসেবে পালন গরি থাকে। বিস্তারিত চন ভিডিওত।
রমজানর বার্তা লইয়েরে বছর ঘুরি আইস্যে পবিত্র শবে বরাত। শুক্রবার দিবাগত রাতে ফালিত অইবো লাইলাতুল বরাত। ফার্সি শব্দগুচ্ছ শবে বরাত অর্থ ভাগ্য রজনী। ইসলাম ধর্মাবলম্বীর বড় অংশ বিশ্বাস গরে শাবান মাসর 14 তারিখ দিবাগত রাতিয়ে পরবর্তী বছরর লাই ভাগ্য নির্ধারিত অয়। এতল্লাই তারা এই রাতিরে মহিমান্বিত রজনী হিসেবে পালন গরে। বউত কিয়র বিশ্বাস শবে বরাতর রাতিয়া আছে পাপ মোচনর সুযোগ। নির্ধারিত অয় পরবর্তী বছরর হায়াত, রিজিক এবং আমল। এতল্লাই ইসলাম ধর্মাবলম্বী অলে ইবাদত বন্দেগি, জিকির আজকার, মিলাদ মাহফিল, নফল নামাজ আদায় ও পবিত্র কোরআন তেলাওয়াত গরে শবে বরাত। এদিন মৃত স্বজন অলর হবর জিয়ারত গরা অয়। শবে বরাত উপলক্ষে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর পৃথক পৃথক বাণী দিয়ে। শবে বরাত উপলক্ষে শনিবার সরকারি ছুটি। শবে বরাতর পবিত্রতা রক্ষায় রাজধানীত বিস্ফোরক দ্রব্য, আতশবাজি, পটকা, অন্যান্য ক্ষতিকারক দ্রব্য বহন এবং ফুটানো নিষিদ্ধ ঘোষণা গরা অইয়ে। ঢাহা মহানগর পুলিশর সংবাদ বিজ্ঞপ্তিত এ হতা জানানো অয়।
সৌদি আরব ও মালয়েশিয়াগামী কর্মী অলর লাই ফ্লাইটর টিকিটর দাম হমাইয়ে বিমান Bangladesh এয়ারলাইন্স। বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের উদ্যোগে এই হরচ হমানো অয় বুলি আজিয়া বৃহস্পতিবার এক সংবাদ বিজ্ঞপ্তিত জানানো অয়। বিস্তারিত চন ভিডিওত।
সৌদি আরব এবং মালয়েশিয়াগামী কর্মী অলল্লাই ফ্লাইটর টিকিটর দাম হমাইয়ে বিমান Bangladesh এয়ারলাইন্স। বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের উদ্যোগে এই খরচ হমানো অইয়ে বুলি আজ বৃহস্পতিবার এক সংবাদ বিজ্ঞপ্তিত জানানো হয়। মন্ত্রণালয় জানায়, প্রাথমিক পর্যায়ে আগামী 30শে জুন পর্যন্ত ঢাকাত্তুন সৌদি আরবর জেদ্দা, রিয়াদ, মদিনা ও দাম্মামগামী কর্মী অলল্লাই ফ্লাইটর টিকিটর দাম $360 নির্ধারণ করা হয়। তবে এই দামর লয় কর যুক্ত অইবো। এই খরচ বর্তমানে জেদ্দার লাই $480, রিয়াদর লাই $400, মদিনার লাই $430 ও দাম্মামর লাই $400। অন্য ফালদি মালয়েশিয়ার কুয়ালালামপুরগামী কর্মী অলল্লাই বর্তমান টিকিট খরচ 175তুন 180 ডলারর পরিবর্তে $150 নির্ধারণ করা হয়। এই 150 ডলারও কর ব্যতীত। তবে শুধুমাত্র বিএমই কার্ডধারী কর্মী অলে এই বিশেষ দামে টিকিট কিনিত ফারিবো বুলি জানায় মন্ত্রণালয়।
সাম্প্রতিক সময়ে কক্সবাজারর টেকনাফ উপজেলাত অপহরণ, মুক্তিপণ আদায়, খুন, গুম সহ রাহাজানি সহ নানা রকমের ঘটনায় স্থানীয়র মাঝে বিরাজ গরের ভয়ঙ্কর আতঙ্ক। এডের মানুষজন সারাক্ষণ উদ্বিগ্ন থাহে নিজরার মধ্যে স্বজনর আরনর নিরাপত্তা লইরে। স্থানীয় অলর এরিম্মে পরিস্থিতিত মুক্তিপণ লইরে আদায় গরের বহু সংগঠন। প্রশাসনর হস্তক্ষেপ কামনা গরের স্থানীয়। বিস্তারিত চন আসাফ হোসেনর পাঠানো প্রতিবেদন।
সরকারের কাছে আমরা আমার আব্বুর বিচার চাই।
আঁই আঁর স্বামীর সঠিকভাবে বিচার চাই।
আঁরা বিচারগান চাই, আঁরার ভাইয়র বিচারগান চাই, আমাদের তোর কাছে তো আঁরা বিচারগান চাই।
আতর মাঝে যিবা ফইজ্জে ইবা দ্বিতীয় কোবা, মাথার ইবা প্রথম কোবা।
মুই কিয়ল্লাই ইতারা আঁর ফোয়াল্লাই নিলা গইল্লে দে? আঁর ফোয়া তো হনিয়রে দুষ্কর্ম ন গরে, হনিয়রে ক্ষতি ন গরে।
শুধু ইলেকশনর সময় বেচারা এনামর পক্ষে যাইয়েরে মাইরগান খাই দিয়া, গিয়া মার্ডার অই দিয়া।
দর্শক, স্বাগত জানাই সি প্লাস টিভি। আঁই এহন বর্তমান অবস্থান গরির কক্সবাজারর টেকনাফ এরিয়া। দর্শক, কক্সবাজার টেকনাফ এরিয়া ইয়ান Bangladesh র মানুষর হাছে বহুল পরিচিত এক্কান এলাকা। কক্সবাজার মেরিন ড্রাইভ রোড এবং এক পাশে পাহাড়, এক পাশে সমুদ্র, ইয়ানর হারণে Bangladesh র মানুষর হাছে ইয়ান খুব বেশি ব্যাপক পরিচিতি লাভ গইজ্জে। কিন্তু দর্শক, আইজ্জা অনরারে জানাইয়ুম টেকনাফর এক অন্ধকারর হতা, যে অন্ধকার ইয়ান টেকনাফর হাজার হাজার মানুষ অক্কল সব সময় তারার হাঁদর মাঝে লইয়েনে বই বেড়ায়।
রাস্তা বাই আইতে আইতে থানাডেলের মসজিদর মাঝে আইস্যি। গাং গরি ইতারা আড়ালে আছিল, মসজিদর উত্তর পাশে আড়ালে আছিল, আর পূর্ব পাশে উগ্গা গলি আছে, গলির আড়ালে আছিল। আঁরা কিনারে কিনারে ইতারা ইশারা ফাইয়ে হন্তু ডাং গরি ইতারা দে আঁরার ফিছালি মানুষ লাগা দিয়ে, স্কুটার সাইকেল লাগা দিয়ে। ইতারা কল গরি হদ্দে ইতারা এদ্দুর পৌঁছি গেছে। আঁই যেত্তে এদ্দুর মাঝে পৌঁছি গেছে, 10-20 গজ দৌড়াদৌড়ির মধ্যে এদ্দুর মাঝে আইয়ে হামলা গরি আক্রমণ করিয়ারে আঁর ভাইফুত ভুট্টুরে প্রথম কোপ মাইজ্জে, মাথার ইবা প্রথম কোবা, ইবা দ্বিতীয় কোবা। আতর মাঝে যিবা ফইজ্জে ইবা দ্বিতীয় কোবা, মাথার ইবা প্রথম কোবা। এতে বেহুল অইয়ারে মেডির মাঝে ফরি গিয়ে, বেহুল অইয়ারে মেডির মাঝে ফরি গিয়ে গই। তারপরে পশ্চিম পাশে, রাস্তার পশ্চিম পাশে মসজিদ, মসজিদর মাঝে গইল, মসজিদর দরজা খোলা আছিল, মসজিদর দরজা খোলা আছিল। তারপরে এতে উড়ানত গিয়ে আটজনে সাইডে আর কোপ মাইজ্জে, আর কোপ মাইজ্জে, মাথাতে কোপ, হাততে কোপ, ইয়ান আতর মাঝে কোপ মাইজ্জে ইয়ান উগ্গুয়া, মাথাত উগ্গুয়া, তারপর ঠেঙত উগ্গুয়া মাইজ্জে। রক্ত যত বেশি যার, তে ভিতরে গলিয়ারে বাঁধি ফেলাই, বাঁধি ফেলাইরে তারপরে রাস্তার, চলন্ত রাস্তার মেইন রোডর পশ্চিম পাশে মসজিদ আছে, মসজিদর মাঝে ঢুকিয়ারে দরজা ভিতরত্তু লক গরি ফেলাই, ফুক দি ফেলাই।
আঁর ভাইয়র আঁরা বিচারগান চাই সুস্থভাবে। আঁর ফুত্তুর বিচারগান চাই, বিচারগান চাই। মসজিদর মাঝে গলিয়রে হাডি হাডি ভাগ ভাগ গরি ফেলাই, ইতারা উফেন বলি বেড়া গলিয়রে বেড়া। ইতারা উফেন বেড়া দে এলাকার মাঝে থাকিয়রে। Bangladesh র মাঝে যেদুন বিচারর মাঝে এহন আছে, তারার বিচারগান, তারার কাছে আঁরা বিচারগান চাই। ডঁর ডঁরর কাছে বিচারগান চাই। আজ 3 বছর, 2 বছর অই যার গই, আঁরা আজ বিচার ন পাই। বইনর ফুয়াইন ঘরত থাই ন ফারের, বানা বানি ঘরত থাই ন ফারের, লড়াতে। কেরামে এলে দুয়ানে, আত্তুরা মানে, তগিরে যেদুন খুনি গইজ্জে, তারা বেক্কুনে লড়াতে।
দুনিয়ায় বেক্কুনে বিচার ফা। বুঝছো না, নাজির ফাড়া হইতে আগাগুড়া দেশর নাগরিক বেক্কুনে বিচার ফা, আঁরা নাগরিক ন নে? আঁরা নাগরিক অলে বিচার ন ফাই। আঁই তোঁয়ারাত্তু বিচারগান চাই। আঁর ফুয়ার বিচার ইয়ান চাই তোঁয়ারাত্তু। আঁর ফুয়া ভাইয়ে কি দোষ গইজ্জে দে, এনগরি মোর ফুয়ারে কুড়ি হাডি দিলা গরি ফেলাই দে। আঁর ফুয়া দোষ গইত্তো মনরে বুঝাই দিতো, আঁর ফুয়া দোষ দোষ হনিকে ন গরে। বিচার গিয়ে তো এইবার সময় যে মসজিদ দৌড়ি তারা দেখি মসজিদ গেলিও দে। মসজিদত্তু তারা মসজিদর ভিতরে হাডিয়ারে তারা বাজ গরি ফেলাই, তারা মারি ফেলাই দে। আঁর ফুয়ারে যদি মসজিদে এক্কা যদি মারতাম পাইতো, মনরে বুঝাই পাইতো। আঁর ফুয়ার মাত না।
আল্লাহর সত্য ঘটনা। ইয়ানের দিকে সত্য ঘটনা অইবো, ইয়ান দুনিয়ার মাঝে আর কিছুটা নেই। নাই মানে আঁরা কল্পনা ন গরি, আঁরারে ডাইক্কে, দুদকে বিচার যাই, কইয়ে বিচার দিয়ে দিয়া। বুঝছো নি? আইবার সময় এ ঘটনা অইবো দিন আঁরা কল্পনা ন আছিল বা কলম, বুঝছো নি? ইন কোন কবান, ইন কুদরতত্তু কি ফাটাইয়ে, ইন আল্লাহর কি ব্যাপার কি আয়, কিছুটা বুঝি ন পারি। বুঝছো না? এন আসামর মধ্যে এ ঘটনা হনক্কান টিঁয়ার বিষয় ন, গিয়ার বিষয় ন, অমুকর বিষয় ন, সমুকর বিষয় ন, ইন কিয়র ঘটনা চলের? আঁরা বা যে বয়স্ক মানুষ, আঁরা তো এদুন হই ন পারি দা, আঁরা তো ন বুঝিও ন পারি। গাড়ি চাইরগান আছিল, চাইরগান উন্ডা আছিল না, তইলে আঁরা আষ্ট জন, তইলে তারা আছে সদস্য জন। কিছুটা বুটুর হইয়া আইবার সময় যে চেয়ারম্যান নতুন চেয়ারম্যান তো আইবার সময় আইবার
কোপ মারি নৃশংসভাবে হত্যা করে। ইতারার বিরুদ্ধে মামলা করা অইলেও ইতারা এখনো ধরাছোঁয়ার বাইরে আছে।
টেকনাফ উখিয়ার যদি এহন আতঙ্ক এবং চরম নিরাপত্তাহীনতার হতা হই, তইলে আঁরা টেকনাফর পাহাড় কেন্দ্রিক অপহরণ হতা হইত পারি। আঁরা যদি 13 মাসর এক্কান পরিসংখ্যান চাই, তহন দেহা যাদ্দে 226 জন টেকনাফ অপহরণ অইয়ে, মুক্তিপণ আদায় অইয়ে এবং উখিয়া 87 জন অপহরণ অইয়ে। বিভিন্ন সময় অভিযান দেখিলেও এই অপহরণ মুক্ত নয়। টেকনাফবাসীর উখিয়াবাসীর চরম আতঙ্কর বিষয় এহন। যেহেতু এহন সরকার বিশেষ অভিযান শুরু গইজ্জে ডেভিল হান্ট, আঁরা আশা গরি যে এই অভিযান যাতে পাহাড় কেন্দ্রিক অক, এই অপহরণকারী চক্র অলরে যাতে নির্মূল গরার বেলা এই অভিযান যে ব্যাপকভাবে জোরদার গরক, ইয়ান আঁরা দাবি গরি।
এই মামলা 2022 সালের মামলা।
একাধিক ডাকাতি মামলার আসামি একরাম ডাকাত, আলোচিত একরাম ডাকাত, এখনো কিভাবে অর্ধ ডজন, ডজনের উপরে মামলা নেওয়ার পরেও, থাকার পরেও আইনের আওতায় আসে নাই?
ভাইবার হনো এক্কান দুষ কথা ছাড়া ভাইবারে মাইজ্জে দে, হনো এক্কান দুশমন তোঁয়ারা যাচাই গরি চঅ। আঁরার ঘরর মানে ঢালি ঢালি ঠেঙ্গান কাড়ি লই ফেলাই, মসজিদর ভিতরে, থানার দালান মসজিদর ভিতরে ঠেঙ্গান কাড়ি লই ফেলাই।
মানে মানব পাচারকারী চক্র সক্রিয় হয়ে ওঠে এবং এই মানব পাচার এবং অপহরণ একটার সাথে একটা ওতপ্রোতভাবে জড়িত। এবং এই যখন মানব পাচারগুলো তাদেরকে জিম্মি করে পাহাড়ের নির্জন এলাকায় রাখে, তখন এই বিষয়গুলো অপহরণে টার্ন করে। এই বিষয়গুলো নিয়ে কক্সবাজার পুলিশ, জেলা পুলিশ বেশ সাঁড়াশি অভিযান, সম্প্রতি অভিযান শুরু করছে এবং অভিযানে মানব পাচারকারী চক্র, অপহরণকারী চক্রের বেশ কয়েকজন মূল হোতা সহ বেশ কয়েকজন গ্রেপ্তার হয়েছে। আমরা অনেকগুলো ভিকটিম উদ্ধার করেছি। সম্প্রতি এই অভিযানের ফলে, জেলা পুলিশের অভিযানের পরে অনেকটা কমে আসছে এবং আমাদের অভিযান অব্যাহত আছে এই মানব পাচার এবং অপহরণকারী চক্রের বিরুদ্ধে। আর যে বিষয়টি, একরাম নামক একজন একটি হত্যা মামলার আসামি, তার বিরুদ্ধে অভিযোগ।
অন্তর্বর্তী সরকারর প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস হইয়্যে, তার সরকার যত দ্রুত সম্ভব নির্বাচনর আয়োজন গরিবো। ইয়ান বছরর ডিসেম্বরর মধ্যেও অইত ফারে। আজি বৃহস্পতিবার দুবাইর ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিটত যোগ দিয়েরে সিএনএনর সাংবাদিক বেকি অ্যান্ডারসনর সঞ্চালনায় এক অধিবেশনে এসব হতা হয় তেঁই। বিস্তারিত চন প্রতিবেদনত।
So we have created 15 different reforms commission.
ডিসেম্বরত নির্বাচন দিয়েরে নিজর হাজত ফিরি যাইবার হতা হইয়্যে অন্তর্বর্তীকালীন সরকারর প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
Election will be held as early as probably December of this year. I still not the one to look at. I made it very clear. When my job is done, hand over the responsibility to the elected government. I go back to what I enjoy doing most, and this is what I've dedicated my life. I want to continue with that.
ফেব্রুয়ারির 13 তারিখ বৃহস্পতিবার দুবাইর ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিটত অংশ লইয়েরে তিনি এসব হতা হয়।
In total, there are $17 billion per year has been shifted away.
এ সময় তিনি গোটা বিশ্বরে Bangladesh র পাশে থাইবার লাই ধন্যবাদ জানায়।
Process we are going through. In order to do that, we have to go through a process of reform. So we have created 15 different reforms commission, law and order, police administration, and the constitutional reform, question of election procedure reforms, and so on. So there are 15 of them. Reporting back with the suggestions, their recommendations, what needs to be done. So now we have what we call consensus building commission, so that we go to the political parties and so on, see which are the recommendations all agree, so that we take that As a charter and then implement that and hold an election.
এর আগে সকালে আমিরাতর স্বাস্থ্যমন্ত্রী আব্দুর রহমান বিন মোহাম্মদ আল ওয়াইসর লই বৈঠক গইজ্জে ডক্টর মোহাম্মদ ইউনূস। Bangladesh র এই পরিস্থিতির দায়িত্ব গ্রহণ গরনে ডক্টর মোহাম্মদ ইউনূসরে অভিনন্দন জানাইয়ে আমিরাতর স্বাস্থ্যমন্ত্রী।
Reform, question of election procedure reforms and so on. So there are 15 of them. Reporting back with the suggestions, their recommendations, what needs to be done. So now we have what we call consensus building commission, so that we go to the political parties and so on, see which are the recommendations all agree, so that we take that as a charter and then implement that and hold an election.
এর আগে সকালে আমিরাতর স্বাস্থ্যমন্ত্রী
Through a process of reform. So we have created 15 different reforms commission, law and order, police administration, and the constitutional reform, question of election procedure reforms, and so on. So there are 15 of them. Reporting back with the suggestions, their recommendations, what needs to be done. So now we have what we call consensus building commission, so that we go to the political parties and so on, see which are the recommendations all agree, so that we take that as a charter.
করেরহাট ইউনিয়নর আজিজনগর গ্রামর 40 পরিবারর একমাত্র ভরসা উগ্গা মাত্র নলকূপ। যে নলকূপত্তুন ফানি আনতেও 40 হইতে 50 ফুট নিচে যন ফরে মানুষজনত্তুন। এই গ্রামর মানুষজন সুপেয় পানির অভাবে ভুগের দীর্ঘদিন ধরি। বিস্তারিত চন প্রতিনিধির পাঠানো ভিডিওত।
Chittagong র মিরসরাই উপজেলার করেরহাট ইউনিয়নর আজিজনগর গ্রামর মাঝে 40 পরিবারর সুপেয় ফানির একমাত্র ভরসা অইলদে উগ্গো মাত্র টিউবওয়েল। আর এই টিউবওয়েলত্তুন ফানি তুলিবেল্লাই 50 ফুট নিচে লামন ফরে স্থানীয় বাসিন্দা অলরে।
আমরা এসেছে শুনে জনসাধারণরা চলে এসেছে, তাদের দীর্ঘদিনের যে কঠিন দাবি, মানে
সরেজমিনে যাইয়েরে দেহা গিয়ে ইউনিয়নর 4 নম্বর ওয়ার্ডর গেরামারা এলাহাত আজিজনগর গ্রামর বাসিন্দা 40-50 পরিবারর সুপেয় ফানির একমাত্র উৎস অইলদে এডিয়ারর উগ্গো টিউবওয়েল। স্থানীয় অলে জানাইয়ে, গত 5 বছর আগে এই এলাহাত পানির তীব্র সংকট দেহা যাইলে স্থানীয় বেলাল উদ্দিন নামর একজন বাসিন্দা মানুষজন অলর হতা চিন্তা গরি এনজিওত্তুন ঋণর টিঁয়া লইয়েরে এডে উগ্গো শ্যালো টিউবওয়েল বোয়াইল। আর এই টিউবওয়েল দিয়েরে এই গ্রামর মানুষজন অলে তারা বেক্কুনর ফানির চাহিদা পূরণ গরের। এডে ফানি লইতে আইন্নে মহিলা অলে জানাইয়ে।
এখানে যখন বাড়ি করছি তখন অনেকজন পানির পিপাসায় অনেক কষ্ট করতেছে, যে কাজ করইয়ারা, কর্ম করইয়ারা সবাই পানি নিয়ে আসে, পানি কাউকে দিতে পারতেছি না। অনেক কষ্ট করি পানি অনেক দূর থেকে আনতেছি। তখন অনেক কষ্ট করি কিস্তি থেকে টাকা নিয়ে 20,000 টাকা, 30,000 টাকা নিয়ে কলটা বসাইছি। বসাবার পরেও পানি পাইতেছি না, উপরে বসাইছি। এরপরে মানে নিজেরা নিজেরা বুদ্ধি করলাম যে একটা মাটিটা কাটি মনে অনেক নিচে নিলে মানে পানি পামু। এটা একটা ভরসা নিয়ে সবার দোয়া মতে পানি নিচে যাইয়ে পাইছি। এখন অনেক কষ্ট করি সবাই পানি খাইতেছে, একটু একটু পানি উঠে, তার মধ্যে এখন হয়তো মাঘ মাস খাইতে পারমু, পুষ মাসের মধ্যে পানিটা বন্ধ হয়ে।
স্কুলত্তুন আইছি, হ্যাঁ, ঘরত হাই না হাই।
আমাদের পানির অনেক কষ্ট।
আমাদের পরিবারে প্রায় 10 জন সদস্য আছে, আছে শ্বশুরি আছে, শাশুড়ি আছে, দুজন অসুস্থ। তাদেরকে নির্মস্থলে 5 কলস পানি লাগে তাদের গোসল করতে, তাদের কাপড় চোপড়, বিছানা, বালুশ। আবার আমার আবার মেয়ে, ছেলে আছে, মেয়ে আছে, স্বামী আছে, সে মাঠে ঘাটে কাজ করে, বলে আমার জন্য পানি আনি তো ওনাকা, আমি কোনো পারতেছি না, আমার বহুত কষ্ট লাগে। হে বলে কি আমি কি মাঠে তোর কাজ করি, আমি পানি আনি, তাহলে আমাদের পরিবারের ভিতরে ঝগড়া। সে না আনলেও আনি থুইতো। আর সকাল যদি মানুষ 8টায় উঠে, আমি সকাল 6টায় 5টায় উঠি।
আমরা গিয়ে ডিপ দিলে আর কারণ নাই, ডিপ নাই, গিয়ে ডিপ দিলে।
আর 50 পরিবারর লাই উগ্গো মাত্র টিউবওয়েল দিয়েরে ফানির চাহিদা মিটন ন যার, যে হারণে এডে সুপেয় পানির সংকটত থাকের বাসিন্দা অল। এ বিষয়ে জানতে চাইলে উপজেলা নির্বাহী কর্মকর্তা মাহফুজা জেরিন সি প্লাসরে হয়।
নগর করের হাটে সুপেয় পানির নিয়ে কষ্ট করছে জনগণ, এই বিষয়টা নিয়ে জনস্বাস্থ্য প্রকৌশলীর সাথে কথা বলে আমরা খুব দ্রুতই তাদের সুপেয় পানির ব্যবস্থা করব।
এই গ্রামর বাসিন্দা অলর দাবি, তারার 50 পরিবারর মানুষজন অলর হতা চিন্তা গরি, সুপেয় পানির হতা চিন্তা গরি, পানির চাহিদা মিটাইবার লাই প্রশাসনে যথাযথ উদ্যোগ লইবো, তারার পানি সংকটত্তুন তারারে মুক্ত গরিবো।
16ই ফেব্রুয়ারিত্তুন শুরু অইতে যার আন্তঃবিশ্ববিদ্যালয় ফুটবল টুর্নামেন্ট। উক্ত টুর্নামেন্টত অংশগ্রহণ গরিবো Chittagong র বারুয়া কলেজ ও বিশ্ববিদ্যালয়। এই লইয়েরে আজি Chittagong সিটি কর্পোরেশনর কনফারেন্স রুমত উগ্গা সংবাদ সম্মেলন গরে Chittagong সিটি মেয়র ডাক্তার সাদাত হোসেন। বিস্তারিত চন ভিডিও।
যে Chittagong এর মাঠ শুধু Chittagong এর খেলোয়াড়দের জন্য ব্যবহার হবে, এখানে কোনো ধরনের মাফিয়া, কোনো ধরনের এই কারসাজি এখানে চলবে না।
Chittagong আন্তঃবিশ্ববিদ্যালয় ফুটবল প্রতিযোগিতা 2025 অনুষ্ঠিত অইতে যার আগামী 16ই ফেব্রুয়ারিত্তুন। আর এই বিষয় লইয়েরে আজিয়া Chittagong সিটি কর্পোরেশনর হল রুমত উগ্গা সংবাদ সম্মেলনর আয়োজন গরে আয়োজনকারী অল। উক্ত সংবাদ সম্মেলনত লিখিত বক্তব্য পাঠ গরে Chittagong সিটি কর্পোরেশনর মেয়র ডাক্তার সাদাত হোসেন।
Chittagong এর মাঠগুলো শূন্য হয়ে আছে, বিশেষ করে এমআইজিসি স্টেডিয়ামে একসময় অনেক টুর্নামেন্ট হতো, 43টা ইভেন্ট এখানে হতো, কিন্তু আমরা দেখতে পেয়েছি এটি কালো থাবা সেখানে গ্রাস করার চেষ্টা করছে। বাফুফে আমরা দেখতে পাচ্ছি 25 বছর এই মাঠটিকে লিজ নিয়েছে বলেছে, আমরা স্পষ্ট বলে দিয়েছি। আমি প্রথমে সেখানে গিয়ে বলেছি যে Chittagong এর মাঠ শুধু Chittagong এর খেলোয়াড়দের জন্য ব্যবহার হবে। এটা আপনাদের মাধ্যমে আমি জানাতে চাই, সিজিকেএস এটা কোনো ক্রীড়া মন্ত্রণালয়ের আন্ডারে নয়, সিজিকেএস এর আন্ডারে হচ্ছে এই মাঠটি। সিজিকেএস এই মাঠটি লিজ নিয়েছে, কাজেই যদি কেউ লিজ নিতে চায় অথবা কারো কাছ থেকে কিছু নিতে চায়, সেটা মাঠটা সিজিকেএস থেকে নিতে হবে।
উক্ত আন্তঃবিশ্ববিদ্যালয় ফুটবল প্রতিযোগিতা 2025-র উদ্বোধনী ম্যাচ অনুষ্ঠিত অইবো Chittagong এম এ আজিজ স্টেডিয়ামত এবং ফাইনাল ম্যাচও অনুষ্ঠিত অইবো একই মাঠত। আর অন্যান্য ম্যাচইন অনুষ্ঠিত অইবো আউটার স্টেডিয়াম এবং বাকলিয়া স্টেডিয়ামত।
কাজে আমি মনে করি এই দাবিগুলো অযৌক্তিক, যারা এখন যেটা করছে। এবং আমি আবারও বলছি, Chittagong এ ইনশাল্লাহ আমরা খেলার মাঠ এই সিটি কর্পোরেশনের পক্ষ থেকে আপনারা জানেন, আমরা খেলার মাঠ করে দেওয়ার চিন্তা করছি এবং সাতটা খেলার মাঠ হয়ে গেছে অলরেডি, ভিত্তিপ্রস্তর। এবং সবচেয়ে বড় মজার কথা হচ্ছে আমাদের যে আগ্রাবাদে জাম্বুরি মাঠটা আছে, আমরা পার্কের থেকে আলাদা করে ফেলেছি। এই মাঠটা আমাদের সাথে জয়েন্টলি কাজ করার জন্য একটি ব্যাংক, ইউসিবিএল ব্যাংক, তারা এগিয়ে এসেছে।
উক্ত টুর্নামেন্টত অংশগ্রহণ করিব Chittagong এর 12 বিশ্ববিদ্যালয়ের 12 টিম এবং চ্যাম্পিয়ন দললাই তাইবু 1 লক্ষ টাকা পুরস্কার, পাশাপাশি রানার্স আপ দললাই তাইবু 75,000 টাকা পুরস্কার।
এখানে আমি নামগুলি বলছি। ইউনিভার্সিটি অফ Chittagong, মানে that is Chittagong University, Premier University, Port City International University, Southern University Bangladesh, University of Science and Technology USTC, Marine City Medical College, Institute of Applied Health Sciences, Chittagong College, Government Haji Mohammad Mohsin College, Government College of Commerce, Government City College, Islamic Degree, that is 12টা team আমরা এখানে অংশগ্রহণ করছে যে ইউনিভার্সিটির আন্ডারে যে কলেজ এবং ইউনিভার্সিটিগুলো।
আজিয়ের সংবাদ সম্মেলনত Chittagong সিটি কর্পোরেশনের মেয়র ছাড়াও উপস্থিত আছেন Chittagong সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা সহ আরও অন্যান্য ব্যক্তিবর্গ। বিশেষ ক্ষমতা সম্পন্ন ফুয়াললাই কিছু গরিবের উদ্যোগ তেমন একখান দেখানো যায়। এবার Chittagong ক্লাব লইসি এই শিশুয়ালাই ব্যতিক্রমী এক মহৎ উদ্যোগ। এই আয়োজনত শিশুয়াল খেলিতে পারিব বাস্কেটবল, ফুটবল, এছাড়াও অংশগ্রহণ ও প্রতিযোগিতামূলক বিভিন্ন ইভেন্টও। বিস্তারিত শোন ভিডিওত।
আজ 13 ফেব্রুয়ারি বৃহস্পতিবার বিকেল 5টায় Chittagong ক্লাবর চিলড্রেন কর্নারত বিশেষ সক্ষমতা সম্পন্ন শিশু অক্কললাই সচেতনতামূলক এই কর্মসূচি উদ্বোধন করা হয়। উক্ত ক্লাবের সদস্য এবং সদস্য অক্কল ফোয়ামাই ফক্কলল্লাই পরিচালিত বিশেষভাবে সক্ষম শিশু বিকাশ কেন্দ্র শুরু হইয়ে মানসিক ও শারীরিক বিকাশে বিশেষ স্বাস্থ্য সচেতনতামূলক এই উদ্যোগ। এই কর্মসূচি চলিব বছরব্যাপী প্রতি শনি ও মঙ্গলবার।
সপ্তাহে দুদিন আর ঠিক করি যে এই দুদিন আর ফিজিওথেরাপিস্ট আইয়ে, কিছু এক্সপার্টস আইয়ে, প্যারেন্টস সকল আইয়ে, বাচ্চার মা বাপ আইয়ে, বাচ্চা সকল আইয়ে, তারা যাতে এক কুমারে মিলেমিশে এটাই বড় হইবার একখান স্কোপ পায়, নর্মালভাবে বড় হইবার স্কোপ পায়, এই ইনিশিয়েটিভ পাই আর লই। এবং আর যে যদ্দূর ক্ষমতা আছে দুদিন আর চেষ্টা করি যাতে আর এবার চালা যেতে পারি এবং সামনে যাতে Chittagong ক্লাবের এই সেকশন নান আরও বড় হয়, এগুলো বলি যা কিছু করিবার আর জেনারেল কমিটি করতে রাজি আছে।
আমাদের ক্লাবের যেসব মেম্বার আছে তাদের বাচ্চারা যারা অটিজমের মধ্যে আছে, অটিজমের ডিফারেন্ট স্টেজ আছে, যদি আমাদের এখান থেকে যদি অ্যাটলিস্ট 20% বাচ্চাদেরকে যদি আমরা নর্মাল লাইফে নিয়ে আসতে পারি, that will be big achievement.
আর 2017 সালের মধ্যে আর মিয়া আব্দুর রহিম সাহেব যাতে চেয়ারম্যান আছিল, এই সময় মধ্যে অনর আর রুমানা হায়াত তেই কমিটিতে আছিল, এরপর ডাক্তার ফাহিম ভাই আছিল, তেরা মিলিয়ে আসলে ইনিশিয়েটিভ লই। তো এখন আল্লাহর রহমতে আরা মানে ফর্মালি ইনোগ্রেট করি এবং আরা এই ফাহিম ভাই যথেষ্ট হেল্প করছে। টোটাল ব্যাক প্রোগ্রাম মধ্যে ফাহিম ভাই মেইন, He's the all in all, ও যথেষ্ট হেল্প গরি তেই এবং মাশাআল্লাহ আজিয়া বাচ্চা অক্কল আইস্যে। আঁরা চাই সবসময় আঁরার বাচ্চা অক্কল আইয়ারে ইতারা যাতে অন্তত নিজরে নেগলেক্টেড ফিল ন গরে। তো মাশাআল্লাহ এখন ইতারা আইবো, ক্লাব এনজয় গরিবো।
কর্মসূচি তত্ত্বাবধায়ক ও চিলড্রেন ডেভেলপমেন্ট সাব কমিটির কনভেনর ডাক্তার ফাহিম হাসান রেজার সঞ্চালনায় উক্ত অনুষ্ঠানত প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছিল Chittagong ক্লাবর চেয়ারম্যান শোভন এম শাহাবুদ্দিন রাজ, Chittagong ক্লাব লিমিটেডের সাবেক চেয়ারম্যান শিল্পপতি নাদের খান, Chittagong ক্লাবর ভাইস চেয়ারম্যান ও চিলড্রেন ডেভেলপমেন্ট কমিটির মেম্বার ইনচার্জ মোহাম্মদ সৈয়দুল আনোয়ার ফরহাদ। এছাড়া আরও উপস্থিত আছিল সিসিএল নির্বাহী কমিটির সদস্য জাবেদ হাশেম নান্নু, শেখ হাসান জামান, দিলদার আহমেদ, মোহাম্মদ কামরুল ইসলাম, মোহাম্মদ মহিউদ্দিন, চিলড্রেন ডেভেলপমেন্টের সাব কমিটির উপদেষ্টা চৌধুরী নাইম রহমান, তেহসিন জোহাইর, কো কনভেনর রুমানা হায়াত, সদস্য শায়লা মাহমুদ সহ সাবেক চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান ও কমিটির মেম্বারবৃন্দ সহ বিপুল সংখ্যক ক্লাব সদস্য।
অনেক বাচ্চা ঠিকমতো হতা হইতে ন পারে, হতা স্পষ্ট নয়, ওবা এক ধরনের সমস্যা, যিবা আমল ন করি, কিন্তু আসলে সামান্য হেল্প গইল্লে ঠিক অই যারগই। এই সে চিন্তা তো আঁরা চিন্তা করলাম যে আঁরা যেসব বাচ্চা বাসাত রাখি যাই, ওরা আঁরার ক্লাবের মধ্যে জয়েন করুক, ওদের সুযোগ সুবিধা পাক। এই বেতন আঁরা চিন্তা করে এই সুযোগ সুবিধা শুরু করছি। আঁরা বর্তমানে বাচ্চা সকলের লাইক জিম আছে, জিমের পাশাপাশি আঁরা সুইমিং পুলের ব্যবস্থা করছি, আর্টিফিশিয়াল সুইমিং পুল। আর এর পরবর্তীতে আঁরা ফুটবল এবং
দর্শক, আজ এই পর্যন্ত, দেখা অইবো অন্য হনো একদিন। ততক্ষণ পর্যন্ত বেগ্গুন ভালো থাইবেন, সুস্থ থাইবেন এবং সি প্লাস টিভির লগে থাইবেন। সি প্লাস টিভির প্রত্যেক দিনের গরম গরম হবর চাইলে ভিজিট গরিবেন সি প্লাস টিভির ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলত। এছাড়া ভিজিট গরিত ফারন www.chatganews.com। শুভরাত্রি।